সুলিভান ব্রাদার্সের cavan sullivan এবং quinn sullivan দুজনই টপ মোস্ট প্লেয়ার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের টপিকটা হচ্ছে বাংলাদেশকে ঘিরে, বাংলাদেশের বংশোদ্ভূত যে সকল প্রবাসী প্লেয়াররা রয়েছেন তাদেরকে নিয়ে। মেইনলি আজকে আমরা তিনজনকে নিয়ে আলোচনা করব বা তিনজনকে নিয়ে কথা বলবো। প্রথমে হচ্ছে সমিত সেনকে নিয়ে, কানাডিয়ান প্লেয়ার, তার বয়স 27, তিনি একজন টপ লেভেলের প্লেয়ার। তার সাথে যখন ফাহাদ করিম ভাই যোগাযোগ করছে বা যোগাযোগ করার চেষ্টা করছে, তিনি না বলে নাই, ডিরেক্টলি না বলে দেন নাই, বাট সংকোচ জানিয়েছেন, সংকোচ বোধ দেখা দিয়েছে তার মধ্যে, বাট সে না বলে নাই। এই এপ্রিলেই জানাইতে চাইছেন যে তিনি আসলে বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে খেলতে চান কিনা, তার মতামতটা তিনি এপ্রিলে সিদ্ধান্ত নিয়ে তারপরে জানাবেন বাফুফেকে। মেইনলি যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে পাসপোর্ট নিয়ে এবং ওয়েদার কন্ডিশন নিয়ে। আপনারা জানেন সাধারণত যে কানাডার ওয়েদার বাংলাদেশের ওয়েদার থেকে খুবই ভালো। আর সে ওয়েদারে খেলা একজন প্লেয়ার হঠাৎই যদি বাংলাদেশে এসে খেলে, তিনি নিজেকে মানিয়ে নিতে পারবেন কিনা এটা যেমন একটা দেখার বিষয়, তিনি কমফোর্ট ফিল করে কিনা এটাও আমাদের দেখতে হবে। এরপরে যদি আমরা আসি সুলিভান ব্রাদার্সের cavan sullivan এবং quinn sullivan দুজনই টপ মোস্ট প্লেয়ার ইউএস এর। একজন তো আপনার ফিলাডেলফিয়াতে খেলে cavan sullivan, তিনি ইউএস এর যত তরুণ ফুটবলার রয়েছে তাদের মধ্যে থেকে সবথেকে প্রতিভাবান প্লেয়ার। এখন ফাহাদ করিম ভাই আজকে সকালবেলা সুলিভান ব্রাদার্সের ফ্যামিলির সাথে বা তার পিতার সাথে সাক্ষাৎ করছিল যে বাংলাদেশ ন্যাশনাল টিমে cavan sullivan খেলবে কিনা তার মতামতের জন্য। cavan সুলিভানের পিতা স্রেফ জানিয়েছেন যে খেলতেই পারে, বাট পাসপোর্ট জটিলতা এবং ওয়েদার কন্ডিশন, এই একটা জিনিস কিন্তু বারবারই সামনে আসতেছে যে পাসপোর্টের পাওয়ার যে সম্ভাবনাটা, সেটার যে টাইম লেভেলটা, আমাদের হামজাকে পাসপোর্ট পাইতে কিন্তু অনেক বেগ পাইতে হয়েছে, অনেক ঝামেলা পাইতে হয়েছে। এখন এরকম ঝামেলা যদি পোহাইতে হয় তাদের, তারা হয়তো বা বাংলাদেশের হয়ে নাও খেলতে পারে, কারণ তাদের cavan sullivan ব্রাদার্স দুজনেরই ইউএসএ ন্যাশনাল টিমে খেলার সম্ভাবনা সব থেকে বেশি। এখন তার বাবা এই যে আগামী দিন ইনশাল্লাহ ফাহাদ করিম ভাইকে বায়োডাটাগুলো পাঠাবে, তাদের প্রোফাইলগুলো, সুলিভান ব্রাদার্সের প্রোফাইলগুলো পাঠাবে। এখন দেখার বিষয় যে তারা আসলেই বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে খেলতে চান কিনা, একমাত্র তাদের মতের উপরেই সবকিছু ডিপেন্ড করতেছে। কারণ তারা যদি একেবারে না বলে দেয় তো বাফুফের কিছুই করার ক্ষমতা থাকবে না। যদি একবার তারা হ্যাঁ বলে, তাদের নিয়ে যত সম্ভব চেষ্টা করার বাফুফে করবে। বলছে ফাহাদ করিম ভাই যে যতটা সম্ভব তারা করার চেষ্টা করবে, প্লেয়ারদের নিয়ে যতটুকুন করা সম্ভব হয় বাংলাদেশের পক্ষে। বাফুফের কর্মকাণ্ডকে ভালো না বললে ভাই বলাই যাচ্ছে না। এক হামজা এসে যে কত আমূল পরিবর্তন হয়েছে বাংলাদেশ ফুটবলের, তার প্রমাণ এগুলাই।
একে একে যদি আমাদের বংশোদ্ভূত, বাংলাদেশের বংশোদ্ভূত প্লেয়াররা বাংলাদেশের ন্যাশনাল টিম আসতে শুরু করে, ফাহমিদুল তো এই সামনের জুনের উইন্ডোতে আসছে ইনশাল্লাহ। এছাড়াও যদি সমিত সেন কোনোভাবে জুনের উইন্ডোর মধ্যে পাসপোর্ট পেয়ে যায় এবং তিনি বাংলাদেশের হয়ে খেলতে পারেন, এটা অন্য লেভেলের একটা বা অন্য পর্যায়ে একটা ম্যাচ হবে। জুনের উইন্ডোতে ঘরের মাটিতে হামজার যে ডেবিউটা হবে, সাথে ফাহমিদুলের ডেবিউ হবে, যদি সমিত সেন আসে তারও ডেবিউ হবে। আমাদের জয় অন্ততপক্ষে নিজেদের মাঠে, ঘরের মাঠে আমাদের জয়টা ছিনিয়ে নিতে ইনশাল্লাহ কেউ পারবে না। আমরা বাংলাদেশ ফুটবল ফ্যানরা একটু দুঃখ পেয়েছি বললেই না বললেই নয়, কারণ হামজা যেই তার টপ নচ পারফরমেন্সটা দেখিয়েছেন, এতে আর যতগুলো চান্স ক্রিয়েট হয়েছে, বিগ চান্স ক্রিয়েট হয়েছে, এতে আমরা গোল করতে পারি না, এটা খুবই হতাশাজনক। বাট সামনে আমাদের ধারণা যে আমাদের এই ফিনিশিংটা ফিনিশিং একটা বাংলাদেশের ফুটবল টিমের ফিনিশিং একটা আমূল পরিবর্তন আসবে, মিডফিল্ডে একটা আমূল পরিবর্তন আসবে। তার কারণ সমিত সেন একজন অ্যাটাকিং মিডফিল্ডার, তিনি যদি বাংলাদেশের হয়ে খেলেন তো বোঝাই যাচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডারে হামজা চৌধুরী কি করছে সেটা তো আপনারা সবাই জানেন, এবং অ্যাটাকিং মিডফিল্ডারে সমিত সেন কি করতে হবে সেটার আঁচ আমরা করতেই পারতেছি। তো দেখার বিষয় যে এখন কি হয় সামনে। যদি সুলিভান ব্রাদার্স বাংলাদেশের হয়ে খেলে, এটা তো একটা ঐতিহাসিক ব্যাপার হবে। এখন সময় সাপেক্ষ, সময় সবকিছু বলে দিবে যে কি আসবে কি আসবে না, বা পরবর্তী বাংলাদেশ ফুটবলের কি হতে যাচ্ছে ভবিষ্যতে, এটা সময় সাপেক্ষ। তো সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে, খবর রাখতে হবে বাফুফের দিকে। যেমন আমরা ইউরোপের ফুটবলের দিকে নজর রেখে আমরা যারা ফুটবল ফ্যানেরা রয়েছি, যারা ইউরোপিয়ান ফুটবলটাকে ভালোবাসি, আর সেভাবে আমাদের বাংলাদেশের ফুটবলের খোঁজখবর রাখা শুরু করতে হবে। সেই পর্যায়ে বাংলাদেশ ফুটবল যাচ্ছে।